আজ করে দেখাবো দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি। নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে আজ করে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো navratan korma. ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে একটা সিক্রেট মশলা বানাচ্ছি। এর জন্য এর মধ্যে নিয়ে নিয়েছি দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ, ছোটো এক টুকরো দারচিনি। এর মধ্যেই আমি একসাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা ধনে আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। সামান্য একটু জয়িত্রী ফুল দিয়ে দিলাম। এবার লো টু মিডিয়াম ফ্লেম করে মশলাটাকে আমি ড্রাই রোস্ট করে নেব। অনবরত নেড়ে যেতে হবে আর খেয়াল রাখতে হবে মশলাটা যেন না পুড়ে যায়। দেখুন মশলাটা ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে আমি ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। রেসিপিটি তৈরি করার জন্য 1 ঘন্টা আগে 1 টেবিল চামচ পোস্ত এবং 5-6টা কাজুকে একসাথে ভিজিয়ে রেখেছিলাম আর আরেকটা বাটির মধ্যে 6-7টা ভিজিয়ে রেখেছিলাম আমন্ড। এগুলো ভালো করে ভিজে গেছে, আমন্ডের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। পেস্ট করার জন্য মিক্সার গ্রাইন্ডারে ছোটো জার নিয়ে তার মধ্যে খোসা ছাড়ানো আমন্ডগুলো দিয়ে দিলাম। আর ভেজানো পোস্ত এবং কাজু বাদামটাকেও একটা ছাঁকনির সাহায্যে জলটা ফেলে নিয়ে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। খেয়াল রাখতে হবে টক দই যেন বেশি টক না হয়, একদম ফ্রেশ হয়। টক দইয়ের সাথে সমস্ত মশলাটা আবারও খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এই থালার মধ্যে আমি 5 রকম সবজি নিয়ে নিয়েছি। আমি নিয়েছি ফুলকপি, আলু, মটরশুঁটি, বিনস এবং গাজর। সমস্ত কিছুই আমি অল্প অল্প করে নিয়েছি। 6-7টা বিনসকে আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের গাজরকে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর একটা ফুলকপির 4 ভাগের 1 ভাগকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলুকেও আমি গাজরের মতো টুকরো করে কেটে নিয়েছি। আর এই থালার মধ্যে আমি 4 রকম জিনিস নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়েছি পনির। এখানে 100 গ্রাম পনিরকে আমি একটু কিউব করে কেটে নিয়েছি, এইভাবে ট্রায়াঙ্গেল করে কেটেছি। একটা বড় সাইজের ক্যাপসিকামের হাফ ক্যাপসিকামকে কিউব করে কেটে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি আনারস। আনারস যদি আপনারা পছন্দ করেন অবশ্যই এই রেসিপির জন্য ব্যবহার করবেন। আনারসগুলোকেও ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা। এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল ফুটতে দিয়েছিলাম, সেই জলের মধ্যে হাফ চা চামচ চিনি দিয়ে দিয়েছিলাম। আর বড় থালার মধ্যে যে সবজিগুলো ছিল সমস্ত সবজিগুলোকে 1 থেকে 2 মিনিট আমি হাই ফ্লেমে ভাপিয়ে নিচ্ছি। ভাপানোর সময় একটু চিনি দিয়ে ভাপালে সবজির রং নষ্ট হয় না, একদম সবজির রং বজায় থাকে।
সবজিগুলোকে একদমই বেশি সেদ্ধ করব না, মাত্র 2 মিনিট হাই ফ্লেমে ভাপিয়ে নিয়েছি। এবার একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ রিফাইন্ড অয়েল। এই রান্নাটা রিফাইন্ড অয়েলেই ভালো হবে। এদিকে তেল গরম হয়ে গেছে, জল ঝরিয়ে রাখা ভাপানো সবজিগুলো একে একে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে 2 মিনিট মতো সবজিগুলোকে ভেজে নিয়েছিলাম। এখন লো ফ্লেম করে 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এলাম 4 মিনিট পর, মাঝে আমি ঢাকা তুলে একবার নেড়ে দিয়েছিলাম। আর এই পর্যায়ে সবজিগুলো কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি ভাপিয়ে রাখা মটরশুঁটিগুলো দিয়ে আবারও সমস্ত কিছু ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, এখন তো মটরশুঁটি পাওয়া যায় না, আমি এখানে ফ্রোজেন মটরশুঁটির ব্যবহার করেছি। এই পর্যায়ে সবজি 50% সেদ্ধ হয়ে গেছে। প্রথমে যে আমি মশলাটা ড্রাই রোস্ট করেছিলাম সেই মশলাটাকে আমি শিলবাটায় গুঁড়িয়ে নিয়েছি, কেননা খুব অল্প পরিমাণ মশলা ছিল, তার জন্য এটাকে আমি আর মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করিনি। এবার মশলা দিয়ে আরও 1 থেকে 2 মিনিট আমি মশলার সাথে সবজিটাকে একটুখানি ভেজে নিলাম। এবার আমি যে পেস্ট করেছিলাম কাজু, আমন্ড, পোস্ত এবং টক দই দিয়ে, সেই পেস্টটা সমস্তটাই দিয়ে দিচ্ছি। আর পেস্ট দেওয়ার পরে ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছি, কেননা এর মধ্যে কাজু আছে, তার জন্য নিচে ধরে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে কিছুটা পরিমাণ লেগেছিল, তার জন্য আরও হাফ কাপ জল মিক্সার গ্রাইন্ডার ধুয়ে দিয়ে দিলাম। আরও হাফ কাপ জল আমি এর মধ্যে দিয়ে দিলাম যাতে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। গ্রেভি ফুটতে শুরু করেছে, এখন স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। আর ব্যালেন্সের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। তবে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কেননা এর মধ্যে দইয়ের ব্যবহার হয়েছে তার জন্য। চিড়ে রাখা 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এই navratan korma কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই বেশি ভালো লাগে, তবে আপনারা যদি অপছন্দ করেন সেই ক্ষেত্রে মিষ্টির পরিমাণটা আরেকটুখানি কম দিতে পারেন। এখন ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য রান্না হতে রাখলাম। এদিকে সবজি সেদ্ধ হতে থাক, গ্যাসের আরেকটা ওভেনে একটা তাওয়া বসিয়ে তার মধ্যে 1 চা চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটাকে তাওয়ার মধ্যে ভালো করে ছড়িয়ে নিলাম। এবার এর মধ্যে আমি পনিরগুলোকে সটে করে নেব। সামান্য নুন দিয়ে পনিরটাকে আমি একটুখানি সটে করে নেব। আপনারা চাইলে এই রেসিপিতে কাঁচা পনিরেরও ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো হালকা করে পনিরটা ভেজে দেবেন, তাহলে কিন্তু সবজির টেস্টটা খুব ভালো হবে। বন্ধুরা, অনেকেই আছে আনারস পছন্দ করে না, সেই ক্ষেত্রে আপনারা আনারসের জায়গায় একটা বড় টমেটোকে বড় বড় টুকরো করে কেটে বীজটাকে বের করে তারপরে ব্যবহার করবেন।
পুরনো বন্ধুদের আমার পাশে সবসময় থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাওয়াটা যেহেতু বেশ বড়, তার জন্য তিনটে জিনিসই আমি একই সাথে সটে করে নিচ্ছি। আর দেখুন পনিরটা হালকা লাল রং ধরেছে। পনিরটাকে এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ক্যাপসিকাম এবং আনারস দুটোকে একটু ভালো করে সটে করে নেব। এই সময় যেহেতু আনারস পাওয়া যায় তার জন্য আমি আনারসের ব্যবহার করেছি। আর বছরের অন্য সময় আমি আনারসের জায়গায় টমেটোর ব্যবহার করি। যেহেতু পনির, আনারস এবং ক্যাপসিকাম এগুলো কাঁচাই খাওয়া যায়, তার জন্য এগুলোকে কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই। বেশি ভাজলে একদমই ভালো লাগবে না। এগুলোকে সামান্য একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। বাটারের মধ্যে সমস্ত কিছু আমি ভেজে নিয়েছি, তার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। অপরদিকে ঢাকা চাপা দিয়ে সবজি সেদ্ধ হতে দিয়েছিলাম। মিনিট 4 পর ঢাকাটা খুললাম আর দেখেই বোঝা যাচ্ছে সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে প্রথমে আমি পনিরগুলোকে মিশিয়ে দিচ্ছি। সবজির সাথে পনিরটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন সটে করা আনারস এবং ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, স্টেপ বাই স্টেপ ফলো করে এই সবজিটা বানালে খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর আপনি যাকেই খাওয়াবেন সে কিন্তু খুব প্রশংসা করবে এবং আপনার কাছে রেসিপিটিও জানতে চাইবে আপনি কেমন করে বানিয়েছেন। যাকে খাওয়াবেন আপনি যদি না বলেন তাহলে কিন্তু সে বুঝতেই পারবে না যে আপনি নিজে বানিয়েছেন না রেস্টুরেন্ট থেকে এনেছেন। সমস্ত কিছুর ফ্লেভার যাতে মিলেমিশে এক হয়ে যায় তার জন্য লো ফ্লেমে আরও মিনিট 2 আমি রান্না করে নিয়েছি। navratan korma একদম রেডি হয়ে গেছে। এখন বেঁচে যাওয়া যে মশলাটুকু ছিল সেই মশলাটুকু ওপরে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। আর এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরে সার্ভ করে আপনাদের দেখাবো। এই রেসিপিটি লুচি, পরোটা, নান, ফ্রাইড রাইস, পোলাও, তাছাড়া সাদা ভাত দিয়ে খেতেও মন্দ লাগবে না। পেঁয়াজ এবং রসুন ছাড়া রান্নাটা যে এতটাই টেস্টি হতে পারে আপনারা না বানালে কিন্তু বুঝতে পারবেন না। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, বেশি ভালো লেগে থাকলে অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখবেন। আমার ইনস্টাগ্রাম এবং এফবি পেজ আছে বনশ্রী হোম কিচেন, আপনারা আমাকে ওইখানেও ফলো করে দিতে পারেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগ নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।